শিশু ছাত্রীদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করার অভিযোগ উঠল রাজধানীর তুলসীবতী বালিকা বিদ্যালয়ের এক শিক্ষিকার বিরুদ্ধে। প্রসঙ্গত, তুলসীবতী বালিকা বিদ্যালয়ে বুধবারে ছাত্রীদের জন্য আলাদা ড্রেসের নিয়ম রয়েছে, কিন্তু গত বুধবারে কিছু ছাত্রী বুধবারে নির্ধারিত ড্রেস পরে না আসায় স্কুল থেকে বের করে দেওয়া হয়। শুক্রবার ক্ষুব্ধ অভিভাবকেরা স্কুলের প্রধান শিক্ষিকার সঙ্গে দেখা করেন এবং এ ব্যাপারে একটি ডেপুটেশন প্রদান করেন। তারা অভিযোগ করেন, শুধুমাত্র ভুলবশত প্রাথমিক বিভাগের কিছু ছাত্রী বুধবারের নির্ধারিত ড্রেস পরে না আসায় শিশুর শিক্ষার অধিকার ও মানসিকভাবে আঘাত করা হয়। সেই দিন ভুলের জন্য ছাত্রীরা পাঠ গ্রহণের সুযোগ হারায়, ক্ষতিগ্রস্ত হয় তাদের মন ও মনোবল। শিশুরা ভুল করলে তাকে শুধরে দেওয়ার দায়িত্ব শিক্ষকের, অপমান করার নয়। প্রাথমিক বিভাগে যোগ্য, সহানুভূতিশীল ও দায়িত্ববান শিক্ষিকাদের নিয়োগ নিশ্চিত করা হোক। বিদ্যালয়ে যেন আর কোনো শিশুকে এমন অন্যায় আচরণের শিকার না হতে হয়। এদিন তার প্রধান শিক্ষিকার সঙ্গে দেখা করার পাশাপাশি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি চিঠি তুলে দেয়।
ওই দিনই বুধবার যে প্রথম ক্লাস হয়েছে, ওই দিনই স্কুল ড্রেস পরাই আনছিলাম। স্কুল ড্রেস কেন পরাইছি, অপমানিত কইরা সবার সামনে বার করে দিছে। শুধু আমার মেয়েরে না, অনেক স্টুডেন্টসরা বার করছে, কিন্তু কোনো গার্জিয়ানই সহসা ক্যামেরার সামনে আইতে, অনেক গার্জিয়ানরা আমার সঙ্গে ফোনে যোগাযোগ করছে, দাদা আসলে তো আবার আমাদের মেয়েরা নাম্বার ঠিক থাকতো না, বা টিচাররা খারাপ ব্যবহার করব, টার্গেট করব, এলে কেউ আইতে চাইতেছে না। কিন্তু আমি আইলাম আপনাদেরকে জানানোর জন্য এবং সঠিক বিচার পাওয়ার লক্ষ্যে।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এরকম দিদিমণি যারা আছেন তাদেরকে এখান থেকে সরাইয়া ভালো যারা ভালোবাসা দিয়া ছাত্ররা বাচ্চারা মানুষ করব, তার জন্য এরকম শিক্ষিকা এখানে দেওয়া হোক। আর লিখিত অভিযোগটা আমি শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে আমি জানাইছি এবং আমি দপ্তরের আধিকারিক এবং প্রধান শিক্ষিকা যিনি আছেন এখানে আমরা এটা জানাবো আর কি।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।